আসসালামু আলাইকুম বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গত একটি ভিডিওতে সুইজারল্যান্ডের উচ্চশিক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। সুইজারল্যান্ডে কেমন খরচ হয়, উচ্চশিক্ষাতে কি কি সুযোগ সুবিধা রয়েছে, পিআর ফ্যাসিলিটিস রয়েছে কিনা, নানা বিষয় নিয়ে আলোচনা করেছি। গত ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাইয়া সুইজারল্যান্ডে স্কলারশিপের কোনো সুযোগ রয়েছে কিনা। আজকের ভিডিওতে আমরা সুইজারল্যান্ডে বিনামূল্যে পড়াশোনা করার যে ওয়েগুলো রয়েছে, বিশেষ করে স্কলারশিপের যে তথ্যগুলো রয়েছে সেগুলো বিস্তারিত আলোচনা করব, ধারণা দেওয়ার চেষ্টা করব কয়টি স্কলারশিপ রয়েছে, কাদের জন্য স্কলারশিপ রয়েছে, স্কলারশিপগুলো পাওয়ার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, কিভাবে ডকুমেন্টসগুলো সাজাতে হবে, সব কিছু নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তাই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবেন না। বন্ধুরা, সুইজারল্যান্ডে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সে সকল বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যেগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় সেখানে কিন্তু টিউশন ফিস এমনিতেই কম, খুবই অল্প পয়সায় পড়াশোনা করা যায়। এই বিষয়টি নিয়ে গত ভিডিওতে আলোচনা করেছিলাম যে ইউনিভার্সিটির খরচ কম কিন্তু লিভিং এক্সপেন্সটা এখানে বেশি। যাই হোক বন্ধুরা, যদি এমন হয় যে একটি স্কলারশিপ পাওয়া যায়, প্রতি মাসে একটি স্টাইপেন্ডও আছে, পয়সাপাতিও খরচ হচ্ছে না এবং যে লিভিং খরচটা রয়েছে সেটাও খুব ভালোভাবে মেটানো যাচ্ছে, তাহলেও তার মন্দ হয় না। আর সেটার একমাত্র উপায় হচ্ছে স্কলারশিপ। সুইজারল্যান্ডও বেশ কিছু স্কলারশিপ রয়েছে। তবে বন্ধুরা, এখানে একটি কথা রয়েছে, Switzerland সহ অন্যান্য ইউরোপের যে দেশগুলো রয়েছে সেখানে ব্যাচেলরের তুলনায়, অর্থাৎ এইচএসসির পর যখন আপনি অনার্স করতে যাবেন তাদের তুলনায় মাস্টার্স বা পিএইচডিতে স্কলারশিপের পরিমাণটা তুলনামূলকভাবে অনেক বেশি। সুইজারল্যান্ডও ব্যতিক্রম না, সুইজারল্যান্ডও ম্যাক্সিমাম যে স্কলারশিপগুলো অফার করা হয় সেটা মাস্টার্স বা পিএইচডি লেভেলের শিক্ষার্থীদের জন্য। তবে তবে যারা অনার্সের জন্য আসবেন বা ব্যাচেলর করার জন্য আসবেন তাদের জন্য কিছু সুযোগ রয়েছে। আমি ধাপে ধাপে আলোচনা করছি। প্রথমেই যে স্কলারশিপের কথা বলবো সেটি হচ্ছে সুইস গভর্নমেন্ট এক্সেলেন্স স্কলারশিপ। বন্ধুরা, মূলত এই স্কলারশিপটি মাস্টার্স বা পিএইচডি লেভেলের জন্য হয়ে থাকে। বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় অনেক দেশই এই স্কলারশিপে আবেদন করতে পারে। সুবিধার মধ্যে এই স্কলারশিপের অধীনে আপনাকে কোনো টিউশন ফি দিতে হচ্ছে না, মাসিক একটি হ্যান্ডসাম অ্যামাউন্টের স্টাইপেন্ড পেয়ে যাচ্ছেন, হেলথ ইন্স্যুরেন্স রয়েছে, এয়ার টিকিট রয়েছে, রয়েছে গবেষণা করার সুযোগ। এছাড়া টিআরপি বা ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও কিন্তু নানা ধরনের সহযোগিতা আপনি পাবেন এই স্কলারশিপের ক্ষেত্রে। এই স্কলারশিপে আবেদন করার জন্য অবশ্যই আপনার অনার্স কমপ্লিট থাকতে হবে ন্যূনতম। এছাড়া আপনার বিগত রেজাল্ট ফোর পয়েন্টের মধ্যে অর্থাৎ ফোর স্কেলে ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো থাকা জরুরি। পাশাপাশি যারা রিসার্চ করতে চায় তাদের কিন্তু প্রফেসরের একটা রিকমেন্ডেশনের একটা প্রয়োজন হয়। এবং সর্বোপরি এখানে আবেদন করার জন্য আপনার আইএলটিএস এর প্রয়োজন হবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো ন্যূনতম। বাংলাদেশ শিক্ষার্থীরা প্রতি বছরই আবেদন করেন, এবছর আবেদন করতে পারবে চার আগস্ট দুই হাজার পঁচিশ থেকে আগামী একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে।
আমি চেষ্টা করব এই স্কলারশিপ নিয়ে আলাদা ডেডিকেটেড একটি স্কলারশিপের ভিডিও দেওয়ার জন্য, সেখানে আরও বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে স্কলারশিপের কথা বলবো সেটি হচ্ছে ইটিএস জুরিখ ফেলোশিপ প্রোগ্রাম নিয়ে আমরা এখন আলোচনা করব। বন্ধুরা, এই স্কলারশিপটাও মাস্টার্স লেভেলের শিক্ষার্থীদের জন্য। তবে বন্ধুরা, এখানে আপনাকে অবশ্যই বিগত রেজাল্ট অর্থাৎ অনার্সের রেজাল্ট খুবই ভালো থাকতে হবে, পাশাপাশি আপনার গবেষণার মনোভাব এবং অতিরিক্ত যদি শিক্ষাগত যোগ্যতা আপনার থেকে থাকে, যদি ভলেন্টারি কাজ বা এক্সপিরিয়েন্স থেকে থাকে বা রিসার্চের কোনো পাবলিকেশন থেকে থাকে, তাহলে কিন্তু এই স্কলারশিপটি পাওয়াটা আপনার জন্য অনেকাংশেই সহজ হয়ে যাবে। সুবিধা বলতে অন্য অন্য স্কলারশিপের মতো এখানেও বেশ কিছু সুবিধা রয়েছে। এর মধ্যে টিউশন ফি দিতে হচ্ছে না, মাসিক স্টাইপেন্ড আপনি পেয়ে যাচ্ছেন, এছাড়া একাডেমিক সুযোগ সুবিধা রয়েছে এবং সর্বোপরি এখানে কিন্তু ইন্টার্নশিপের সুযোগও রয়েছে। অর্থাৎ আপনি ডিগ্রিটি কমপ্লিট করার শেষ পর্যায়ে কিন্তু ইন্টার্নশিপের সুযোগও পাবেন, যেটা অন্য অন্য স্কলারশিপে কিন্তু পাওয়াটা কিছুটা চ্যালেঞ্জিং, তবে এখানে কিন্তু খুব ইজিলি আপনি পেয়ে যাচ্ছেন। প্রতি বছর ডিসেম্বর মাসের মাঝামাঝি মূলত এর ডেডলাইন হয়ে থাকে। বন্ধুরা, তৃতীয় যে স্কলারশিপটির কথা বলবো সেটি হচ্ছে University of Geneva Excellence Fellowship Program. এখানে মূলত যারা মাস্টার্সের সায়েন্সের শিক্ষার্থী অর্থাৎ সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী তারাই আবেদন করতে পারে স্পেসিফিকভাবে। এখানেও প্রতি মাসে স্টাইপেন্ড রয়েছে, একাডেমিক সুযোগ সুবিধা রয়েছে এবং ইন্টার্নশিপের সুযোগ সুবিধাও পাওয়া যায়। এখানে আবেদন করার জন্য আপনার বিগত রেজাল্ট ফোর স্কেলে three point five zero minimum থাকাটা জরুরি। আর যেটা বললাম, আপনার সায়েন্স রিলেটেড ফিল্ড থেকে অবশ্যই ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং আপনার রিসার্চের মনোভাব থাকতে হবে, পাশাপাশি ল্যাঙ্গুয়েজের উপর আপনার দক্ষতা থাকতে হবে। আপনি যে প্রোগ্রামে আবেদন করছেন সেই প্রোগ্রামের যে ল্যাঙ্গুয়েজ অফ ইনস্ট্রাকশন থাকবে সেটার উপরে আপনাকে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি জমা দিতে হবে। প্রতি বছর মার্চের পনেরো তারিখ বা মার্চের মাঝামাঝির দিকে এর ডেডলাইন হয়ে থাকে, তাই অবশ্যই এই স্কলারশিপকে যদি আপনি টার্গেট নিয়ে থাকেন সেই অনুযায়ী আপনাকে প্রিপারেশন নিতে হবে। চতুর্থ যে স্কলারশিপের কথা বলবো ইপিএফএল এক্সেলেন্স ফেলোশিপ প্রোগ্রাম। এখানে প্রতি সেমিস্টারে আপনাকে প্রায় দশ হাজার সুইস যে কারেন্সি রয়েছে সেটা আপনাকে দেওয়া হবে। এছাড়া হাউজিং বা ভিসা অ্যাসিস্ট্যান্সও আপনি পেয়ে যাচ্ছেন। যোগ্যতা হিসাবে অবশ্যই আপনাকে ব্যাচেলর কমপ্লিট করতে হবে এবং ভালো একটি জিপিএ পেতে হবে। এছাড়া অন্যান্য যে রেস্ট্রিকশন রয়েছে এই স্কলারশিপে অতটা রেস্ট্রিকশন নেই এবং আপনাকে অবশ্যই রিসার্চের যে মনোভাব সেটা আপনাকে থাকতে হবে এবং ভালো সোপ আপনাকে জমা দিতে হবে। ডকুমেন্টস নিয়ে কিছুক্ষণ পরে আলোচনা করছি, আরও স্পেসিফিকভাবে আলোচনা করব বা ডিটেলস বর্ণনা করব। আপনি যদি ফল ইনটেকে আবেদন করতে চান তাহলে ডিসেম্বর মাসের মাঝামাঝি এটার ডেডলাইন হয়ে থাকে সচরাচর। এছাড়াও স্প্রিং ইনটেকেও কিন্তু শিক্ষার্থীরা আবেদন করতে পারেন, সেক্ষেত্রে এপ্রিল মাসের মাঝামাঝি দিকে এর ডেডলাইন হয়ে থাকে অবশ্যই। সে তবে স্প্রিং ইনটেকে অনেক বেশি প্রোগ্রাম থাকে না, সেখানে কিছু প্রোগ্রাম অফার করা হয়। বন্ধুরা, এরপরে যে স্কলারশিপটির কথা বলবো সেটা হচ্ছে ইউএনআইএল স্কলারশিপ। বন্ধুরা, এটাও একটি মাস্টার্সের স্কলারশিপ এবং এখানে ষোলোশো সুইস যে কারেন্সি রয়েছে এই অনুযায়ী আপনি একটি মাসিক স্টাইপেন্ড পেয়ে যাবেন এবং অন্যান্য ফ্যাসিলিটিসও কিন্তু এখানে রয়েছে। প্রতি বছর নভেম্বরের প্রথম দিকে অর্থাৎ নভেম্বর এক বা দুই তারিখের দিকেই মূলত এর ডেডলাইন হয়ে থাকে।
নেক্সট একাডেমিক ইনটেকের জন্য। তাই অবশ্যই এই ব্যাপারটা মাথায় রেখে আপনাকে আবেদন করতে হবে। এখন আমি জানি অনেকেই হয়তো বা এই প্রশ্নটি করতে পারেন, বিশেষ করে যারা ব্যাচেলরের শিক্ষার্থী বা ব্যাচেলরে আবেদন করবে এমন শিক্ষার্থী, তারা প্রশ্ন করতে পারেন, ভাইয়া এতক্ষণ আপনি যে স্কলারশিপগুলোর কথা বললেন এই সবগুলো স্কলারশিপই তো মাস্টার্স বা পিএইচডি লেভেলের স্কলারশিপ, আমাদের জন্য কি কোনো স্কলারশিপ নেই? ডেফিনেটলি আপনাদের জন্য কিছু সুযোগ রয়েছে, যেটা ভিডিওর প্রথমেই বলেছি, ইউরোপের দেশগুলোতে মাস্টার্স বা পিএইচডিতে ম্যাক্সিমাম স্কলারশিপগুলো অফার হয়, অর্থাৎ তাদের স্কলারশিপ পাওয়াটা সহজ হয় ব্যাচেলরের তুলনায়। ব্যাচেলরে কিছুটা কম থাকে। তবে ব্যাচেলরে ইউনিভার্সিটির বিভিন্ন ওয়েভার প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামগুলোতে আবেদন করা যায় এবং সেখান থেকে টিউশন ফিজের উপর নানা ধরনের ছাড়ের ব্যবস্থা থাকে। যেমন ইউনিভার্সিটি অফ বাসেল, এই ইউনিভার্সিটিতে কিন্তু খুব অল্প পয়সায় পড়াশোনা করা যায় এবং কিছু প্রোগ্রামে কিন্তু আপনি খুব রিডাকশন নিয়ে অর্থাৎ ছাড় দিয়ে আপনি ভর্তি হতে পারবেন এবং পড়াশোনা করতে পারবেন। এটা কিন্তু একটি বড় সুযোগ বলা যেতে পারে। ইউনিভার্সিটি অফ জেনেভাতে ব্যাচেলর লেভেলে কিছু সীমিত স্কলারশিপ রয়েছে, সব প্রোগ্রামে না, কিছুই প্রোগ্রামে রয়েছে। যখন এই স্কলারশিপগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও করব সেখানে আরও ডিটেলস বলার চেষ্টা করব যে কোন ইউনিভার্সিটি কী স্কলারশিপ রয়েছে এবং সেই স্কলারশিপে আপনারা কিভাবে আবেদন করতে পারেন। তবে যেটা বললাম, ইউনিভার্সিটি অফ জেনেভাতে কিন্তু ব্যাচেলর লেভেলে কিছু প্রোগ্রামে স্কলারশিপের সুযোগ রয়েছে, বলতে পারেন টিউশন ফিজের উপর বিভিন্ন ধরনের ওয়েভার প্রোগ্রামও রয়েছে। ফ্র্যাঙ্কলিন ইউনিভার্সিটি Swiজারল্যান্ড, এই বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর লেভেলের শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা এইচএসসি কমপ্লিট করেছে এখন ব্যাচেলর লেভেলে আবেদন করবেন, তাদের মেরিট বেসড স্কলারশিপ রয়েছে ফিফটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত। অর্থাৎ আপনার বিগত রেজাল্ট, আপনার পারফরমেন্স, আপনার একাডেমিক যে যোগ্যতা, এই সব কিছুর বিচারে তারা আপনাকে পঞ্চাশ শতাংশ থেকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ আপনাকে প্রোভাইড করবে। যারা ব্যাচেলরের শিক্ষার্থী অর্থাৎ ব্যাচেলরে আবেদন করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি সুইজারল্যান্ডে পড়াশোনা করতে চান, আমার পরামর্শ সরকারি বিশ্ববিদ্যালয়গুলো দেখুন, সেখানে খুব অল্প পয়সায় পড়াশোনা করা যায়। এবং যখন আপনি বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্ট পূরণ করে আবেদন করবেন, পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে যে স্কলারশিপ প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রামগুলোতেও আবেদন করবেন, এতে কিন্তু আপনি সুবিধা পাবেন। এছাড়া কিন্তু এছাড়া কিন্তু অন্য তেমন কোনো অপশন দেখছি না, তাই এ ব্যাপারটাও মাথায় রাখার অনুরোধ করছি। তো বন্ধুরা, এই ছিল স্কলারশিপ নিয়ে কথাবার্তা। এবারে আমরা ডকুমেন্টস নিয়ে আলোচনা করি, অর্থাৎ এই স্কলারশিপগুলোতে আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আপনি তৈরি করবেন। ডকুমেন্টসগুলোর বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। প্রথম যে ক্যাটাগরি হচ্ছে সেটা হচ্ছে একাডেমিক ডকুমেন্টস। একাডেমিক ডকুমেন্টসের মধ্যে আমি তিনটি ডকুমেন্টসের কথা বলবো। একটি হচ্ছে আপনার সার্টিফিকেট, দ্বিতীয়টি হচ্ছে আপনার মার্কশিট, তৃতীয়টি হচ্ছে আপনার টেস্টিমোনিয়াল। এবং এই তিনটি কাগজপত্র কিন্তু আপনার প্রিভিয়াস ইনস্টিটিউশন থেকে আপনি পাবেন। প্রশ্ন আসতে পারে, ভাইয়া এগুলোকে অ্যাটাস্টেড করতে হবে? অ্যাটাস্টেড আপনি চাইলে করিয়ে নিতে পারেন, এখন খুব সহজেই অ্যাটাস্টেশন করা যায়। মাই গভ বিডি এই ওয়েবসাইটে গেলেই আপনি বাসায় বসে নিজে নিজে কারো হেল্প ছাড়াই আপনি আপনার কাগজপত্রগুলোকে খুব সহজেই অ্যাটাস্টেশন করিয়ে নিতে পারবেন। এই নিয়ে ইনশাআল্লাহ আগামীতে কোনো ভিডিওতে আলোচনা করব। দ্বিতীয় ক্যাটাগরি মূলত ভাষাগত সার্টিফিকেট, যেমন হতে পারে আইএলটিএস, হতে পারে টোফেল অথবা এমওআই।
আপনি যে প্রোগ্রামে আবেদন করছেন সেই প্রোগ্রামের রিকোয়ারমেন্টটা চেক করার অনুরোধ করছি। আপনার টার্গেট যদি Switzerland হয়ে থাকে, স্কলারশিপকে টার্গেট করছেন, তাহলে যে বিশ্ববিদ্যালয় বা যে স্কলারশিপে আপনি টার্গেট করছেন সেই বিশ্ববিদ্যালয় বা সেই স্কলারশিপের ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটা জেনে নিন। কোনো জায়গায় হয়তো বা আপনি আইএলটিএস ছাড়া এমওআই অর্থাৎ মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সার্টিফিকেট দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আইএলটিএস এর requirement usually six point zero থেকে সিক্স পয়েন্ট ফাইভ জিরো বা সেভেন পয়েন্ট জিরো হয়ে থাকে প্রোগ্রাম ভেদে। এবারে আসি ব্যক্তিগত কিছু ডকুমেন্টস। প্রথম যে ডকুমেন্টসটির কথা বলবো, পাসপোর্ট। পাসপোর্টটা করিয়ে নিন। এখন পাসপোর্ট দশ বছরের জন্য হয়ে থাকে, তাই দশ বছরের মধ্যে যেহেতু আপনার উচ্চশিক্ষা নেওয়ার পরিকল্পনা রয়েছে, তাই দশ বছর মেয়াদে একটি পাসপোর্ট করিয়ে নিন। এখন কিন্তু খুব অল্প সময়ের মধ্যে পাসপোর্ট পাওয়া যায়। দ্বিতীয় যে ডকুমেন্টসটি হচ্ছে আপনার ছবি, অর্থাৎ আপনার পাসপোর্ট সাইজ বা ইউরোপিয়ান সাইজের ছবি স্ক্যান করে আপনার কাছে রাখুন। তৃতীয় ডকুমেন্টসটি হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন ইংরেজি ভার্সন যেটা রয়েছে সেটা স্ক্যান করে আপনার কম্পিউটারে রাখুন। এছাড়া প্রয়োজন হবে একটি সিভি, যে কোনো ফরম্যাট হলেই চলবে, ইউরোপাস ফরম্যাটই হতে হবে এমন কোনো কথা নেই, তবে হলে ভালো হয়, তবে যে কোনো ফরম্যাটের সিভি আপনি দিতে পারেন। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসের কথা বলবো সেটি হচ্ছে মোটিভেশন লেটার বা স্টেটমেন্ট অফ পারপাস। বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো স্কলারশিপ বা যে কোনো অ্যাডমিশনের জন্য, তাই এই ডকুমেন্টসটার উপর আপনাকে বেশি নজর দিতে হবে, বেশি ফোকাস করতে হবে। এছাড়া আরেকটি ডকুমেন্টস প্রয়োজন হতে পারে, সেটা হচ্ছে রিসার্চ প্রপোজাল। যারা মূলত মাস্টার্সে আবেদন করবেন বা পিএইচডিতে আবেদন করছেন তাদের হয়তোবা রিসার্চ প্রপোজালের প্রয়োজন হতে পারে। আরেকটি ডকুমেন্টস হতে পারে সেটা হচ্ছে স্টাডি প্ল্যান। কিছু কিছু স্কলারশিপে স্টাডি প্ল্যানও তারা চাইতে পারে। এরপর যে ডকুমেন্টসের কথা বলবো সেটি হচ্ছে রেফারেন্স লেটার বা রেকমেন্ডেশন লেটার। বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ। রেকমেন্ডেশন লেটারকে আমি দুই ভাগে ভাগ করি, একটি হচ্ছে একাডেমিক আর একটা হচ্ছে নন একাডেমিক বা এক্সট্রা রেকমেন্ডেশন। একাডেমিক বলতে আপনি যে প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন, যে ইউনিভার্সিটিতে পাশ করেছেন, অথবা যে কলেজ থেকে পাশ করেছেন, অথবা যে কলেজে বর্তমানে অধ্যয়নরত রয়েছেন বা যে ইউনিভার্সিটিতে অধ্যয়নরত রয়েছেন, সে ইউনিভার্সিটির বা প্রিভিয়াস ইনস্টিটিউশনের দুইজন শিক্ষকের কাছ থেকে দুটি রেকমেন্ডেশন লেটার অবশ্যই অবশ্যই কালেক্ট করতে হবে। নন একাডেমিক অর্থাৎ এক্সট্রা রেফারেন্স লেটার কালেক্ট করবেন, সেটা হতে পারে কোনো ভলেন্টারি অর্গানাইজেশন, হতে পারে কোনো ইনস্টিটিউশনে আপনি কাজ করেছেন, হতে পারে আপনি কোনো ভলেন্টিয়ার, হতে পারে কোনো ক্লাবের সাথে যুক্ত ছিলেন, হতে পারে আপনার কোনো এক্সপিরিয়েন্স রয়েছে। মোট কথা বাইরের কোনো একটি জায়গা থেকে আপনার একটি রেফারেন্স লেটার সংগ্রহ করবেন। যদিও অনেক জায়গায় বলা থাকে দুটি, কোনো জায়গায় বলা থাকে একটি রেফারেন্স লেটার, সেটা বলা হলেও আপনি চেষ্টা করবেন কমপক্ষে তিনটি রেফারেন্স লেটার বা তিনটি রেকমেন্ডেশন লেটার দেওয়ার। দুটি হচ্ছে একাডেমিক, একটি হচ্ছে নন একাডেমিক দেওয়ার চেষ্টা করবেন। এতে আপনার অ্যাডমিশনটা এবং স্কলারশিপ পাওয়াটাও সহজ হয়ে যাবে। এছাড়া এই ছিল বেসিক কিছু ডকুমেন্টসের কথা। অতিরিক্ত কিছু ডকুমেন্টস রয়েছে, যেমন আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রয়েছে, অ্যাচিভমেন্ট সার্টিফিকেট রয়েছে, আপনার কোনো এক্সট্রা কারিকুলার রয়েছে, বা আপনার কোনো ট্রেনিং রয়েছে, স্কিল রিলেটেড কোনো কাগজপত্র রয়েছে, সার্টিফিকেট রয়েছে, এগুলো আপনি যুক্ত করে দিতে পারেন। এই ছিল ডকুমেন্টস নিয়ে কথাবার্তা। আশা করি ডকুমেন্টসের ব্যাপারে আপনি একদম ক্লিয়ার হয়ে গেছেন। এবার আসি প্রস্তুতি। অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া, আমি যদি সুইজারল্যান্ডকে টার্গেট করি তাহলে কিভাবে প্রস্তুতিটা নেওয়া উচিত? প্রথমত হচ্ছে আপনাকে ইনটেকগুলো জানতে হবে, অর্থাৎ আপনি কোন ইনটেকে আবেদন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে ইনটেকের ডেডলাইনগুলো জানতে হবে, যেটা নিয়ে গত ভিডিওগুলোতে আমি আলোচনা করেছি, সেগুলো দেখে নিতে পারেন। এবং সে অনুযায়ী আপনাকে একটা টাইম ফ্রেম চিন্তা করতে হবে। যেমন আপনার কাছে এই মুহূর্তে হয়তোবা আইএলটিএস নেই, তাহলে এই নেক্সট ইনটেকে যদি আপনি আবেদন করতে চান অথবা একটা ইনটেক পরে বা আগামী এক বছরের মধ্যে আপনি আবেদন করতে চাচ্ছেন, সে অনুযায়ী আপনাকে ভাগ করে নিতে হবে যে প্রথমে আপনাকে আইএলটিএস দিতে হবে, কাগজগুলো গুছিয়ে নিতে হবে, তারপর প্রফেসরের সাথে যোগাযোগ বা স্কলারশিপের ইনফরমেশনগুলো কালেক্ট করা, এরপর অ্যাপ্লাই করা। এভাবে ধাপে ধাপে কাজগুলো করতে হবে। আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে আপনি যদি স্কলারশিপ বা অ্যাডমিশনের চিন্তা ভাবনা করে থাকেন, কমপক্ষে আট থেকে দশ মাস আগেই এই প্রিপারেশনটা শুরু করা উচিত এবং ডকুমেন্টসগুলো গোছানোর পাশাপাশি আপনার আইএলটিএস বা টোফেলের প্রিপারেশনটাও এই দশ থেকে আট মাস আগে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করা উচিত। এরপর দুই থেকে তিন মাস পরে, অর্থাৎ আবেদন করার ছয় থেকে সাত মাস আগে আপনার যত ডকুমেন্টস, বিশেষ করে letter of recommendation, C V, SOAP এবং এগুলো তৈরি করা বা কালেক্ট করা শুরু করে দিন। আপনার যে ডকুমেন্টসগুলো, এগুলো যদি প্রয়োজন হয় নোটারি, অ্যাটাস্টেশন বা অনুবাদ, যা যখন যেটা প্রোগ্রাম অনুযায়ী দরকার সেটা আপনাকে করিয়ে নিতে হবে। মাঝখানে কিছু এক্সট্রা টাইম আপনাকে রাখতে হবে, এটা ইমার্জেন্সির জন্য, হয়তো বা কোনো কারণে, নানা কারণে আপনার ডিলে হতে পারে, এই কারণে দু এক মাস আপনাকে ইমার্জেন্সি হিসাবে রাখা উচিত। তবে যেটা বললাম, আপনাকে কমপক্ষে আট থেকে দশ মাস আগে প্রিপারেশন নিতে হবে। তবে নেক্সট ইনটেকটা যদি ধরতে চান, তখন আপনাকে চিন্তা করতে হবে যে এই মুহূর্তে আপনার কোন ডকুমেন্টসটা আপনার কাছে নেই, যেটা আপনার এই স্কলারশিপে বা এই অ্যাডমিশনের জন্য আপনার প্রয়োজন হবে, সেটার উপর আপনাকে এই মুহূর্তেই ফোকাস করতে হবে। সর্বোপরি আপনাদেরকে জানিয়ে দিই, সুইজারল্যান্ডে আবেদন করার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবেদন ফিও রয়েছে এবং এখানে কিন্তু ভালোই আপনার বাজেট প্রয়োজন হবে, তাই এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। এই বিষয়গুলো আরও ডিটেলস জানার জন্য আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে নিতে পারেন, সেখানে আমি আরও ডিটেলস আলোচনা করেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম সুইজারল্যান্ডের বিভিন্ন স্কলারশিপ নিয়ে তথ্য। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।